হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি বাস মোডের নতুন রিভিউ ভিডিও নিয়ে। আর আজকের বাস মোডটা হচ্ছে গড়াই বাস মোড, যেটা কুষ্টিয়ার বিখ্যাত একটি বাস মোড। তো এটা কিন্তু বাসের ইতিহাসে যেটা আর কি প্রথমবার। আর আমি কিন্তু ইদানিং আপনাদের জন্য কিন্তু সবসময় আনকমন কিন্তু অনেকগুলা মড নিয়ে আসতেছি, যেগুলো বাসিডে অন্য অন্য টিম এখন পর্যন্ত আনছে কিনা সেটা আমি বলতে পারবো না। তবে আমি কিন্তু সবসময় মানে সেরা যে জিনিসগুলো সেগুলো কিন্তু নিয়ে আসে থাকি এবং সেগুলো কিন্তু আনতেছি। তো এই যে আজকে আপনাদের মাঝে যেটা নিয়ে আসছি সেটা হচ্ছে গড়াই, যেটা হচ্ছে ইটিএস টুতে এখন পর্যন্ত ঠিকভাবে বের হয় নাই। তো ইটিএস টুর মডেল এটা আর কি আমি পারচেস করে যেটা বাসিডে আপনাদের জন্য নিয়ে আসছি। আর এই মোডটা কবে কিভাবে কেমনে পাবেন তবে সেটা সম্পূর্ণ ডিটেলস পাবেন। তবে এটা চাকা, ফ্রন্ট, ব্যাক সব কিন্তু কিন্তু রিয়েলিস্টিকভাবে তৈরি করা এবং এটার যে ড্যাশবোর্ডটা আছে এটাতে কিন্তু অরিজিনাল ড্যাশবোর্ডটা কিন্তু ইউজ করা হয়েছে, যেটা ইটিএস টুতে এবং বাসির দু জায়গাতে পাবেন। এবং এটা আর কি আমি তাদের কাছ থেকে যেটা অটোশিপ নিয়েছি সেটা হচ্ছে অ্যান্ড্রয়েড মোবাইলের জন্য, মানে অ্যান্ড্রয়েড মানে মোবাইল গেমের জন্য এটা আমি তাদের কাছ থেকে নিয়ে নিছি। তবে কোনো পিসি গেমে এটা আমার পারমিশন নাই। এবং এটা কিন্তু আমি চাইলে আমার দেশি বাস সিমুলেটর গেম আছে সেটাতেও কিন্তু এটা আমি ব্যবহার করতে পারবো। আর আমার যারা গেমের জন্য অনেকে মেসেজ দিচ্ছেন যে ভাই আপনার গেমটা কবে পাবো কবে পাবো, তো আমার গেমটা কিছুদিনের মধ্যে প্লে স্টোরে পেয়ে যাবেন। আমরা একটু কাজ করতেছি, কাজ করে প্লে স্টোরে দিয়ে দিব। এবং সবাই অপেক্ষা করুন এবং ধৈর্য করে, এতদিন যেহেতু ধৈর্য করছেন আর কিছুদিন ধৈর্য ধরুন, আমাদের মোডটা কিন্তু সম্পূ-, আমাদের বাস দেশি বাস সিমুলেটর যে গেমটা আছে সেটা সম্পূর্ণ ফ্রিতে কিন্তু প্লে স্টোরে পেয়ে যাবেন। তো এখন চলে আসি এই মোডের কথায়। তো এখন এই মোডটাতে দরজা অ্যানিমেশন এগুলো কোনো কিছু অ্যাড করা হয় না, যাত্রী অ্যাড করা হয় নাই, এমনি জাস্ট হালকা সাসপেনশন এবং স্পিড এবং কন্ট্রোলিংটা হালকা একটু আপ মানে সেট আপ করা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন সাসপেনশনটা কিন্তু একদম রিয়েলিস্টিকের মতো করা হয়েছে, এটা কিন্তু আরও আপডেট করা হবে। এখন জাস্ট এটা রিভিউর জন্য, মানে আমি দুই দিন আগে এটা মোডটা পারচেস করছি। তো যেদিন পারচেস করছি সেদিনই আমাকে সিমুলেটর সাতচল্লিশ এটা কনভার্ট করে দিয়েছে যে সোহাগ ভাই এটা করে দিলাম, এটা আপাতত আপনি রিভিউ করতে থাকেন। তো আমরা কিন্তু অনেকগুলো প্রজেক্ট হাত দিছি, আমাদের কিন্তু এখন থেকে এই সামনে আরও এক দুই দিন পর থেকে কিন্তু আমরা আরও অনেক কিছু বাসের আপডেট নিয়ে আসবো, যেগুলো আর কি মানে বাসের ইতিহাসে প্রথম যে আপডেটগুলো আমরা নিয়ে আসতেছি। আগে কখনো এরকম মানে বাসের মানে কোনো আপডেট হয়তো আপনারা পান নাই, তবে সোহাগ গেমিংয়ের থেকে কিন্তু আর ভালো ভালো আপডেট পাবেন। তবে সোহাগ গেমিং আর সিমুলেটর সাতচল্লিশ আমরা দুজন কিন্তু মানে একসাথে কিন্তু কাজ শুরু করছি। আগে আমার সাথে অনেকে কাজ করতো, তবে এখন কিন্তু তারা কিন্তু আমার সাথে নাই, সবাই আমরা এখন যার যার মতো আলাদা হয়ে রয়েছি, কারণ সবাই ব্যস্ততার জন্য সবাই সরে গেছে। তবে লাস্ট পর্যন্ত মানে সিমুলেটরের সাথে আমি যে আমরা কাজটা শুরু করছি সেই কাজটা কিন্তু আমাদের এখন পর্যন্ত কিন্তু চলতেই আছে। তবে আগে আমাদের আপডেট কম আসতো, এখন কিন্তু আমাদের নিজেদের কিন্তু ফ্রন্ট ব্যাক এবং আমাদের নিজেদের কিন্তু ওবির বডি সব কিছু কিন্তু আমাদের কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমরা যে সামনে ওবির যে মার্সিডিজ বানানো আছে, যেটা হানিফের হানিফ এন্টারপ্রাইজ যেটা আর কি বানিয়েছে, তো সেটা হয়তো এখন অন্য একটা ব্যানার মনে হয় কিনে নিছে, তবে সেটা আমরা সেটাও কিন্তু আমাদের বহরে কিন্তু আনা হয়ে গেছে। সামনে হয়তো রিভিউ পাবেন, কাজ চলমান রয়েছে। আরও অনেকগুলো মোডের কাজ চলতেছে, যেগুলো আর আমাদের ডিউ যে কতগুলা কাজ আমরা রাইখা দিছি সেগুলো কিন্তু একটাও এখন পর্যন্ত আমরা কমপ্লিট করতে পারি নাই, সামনে কিন্তু আমরা কমপ্লিট করব। আমাদের আসলে এখন অনেক কম, কারণ আমি যদি এখন মোড কনভার্টের দিকে, আমি এমনি মোড কনভার্টের হালকা পাতলা পারি, পারি না যে তা না, তবে আসলে আমি থাকি দেশের বাইরে, আমি ওরকম সময় পাই না। তবে সিমুলেটর সাতচল্লিশ সে চায়নাতে থাকে, সে ওইখানে মেডিসিনের মেডিসিন মানে ওষুধ তৈরি করে মেডিসিন, তো সেও ব্যস্ত থাকে, সে আর কি মডেল প্লাস কনভার্ট নিয়ে কাজ করে। আমি আর কি এগুলা পাশে মোড রিভিউ, ফেসবুক, ইউটিউব এবং কেউ যদি অথর হয় বা কেউ যদি কোনো অর্ডার দেয় সেগুলো সমস্ত কিছু আর কি আমি মেনটেন করি। তো এই জন্য কিন্তু অনেক চাপের মুখে আমরা থাকি। আমাদের টিমে কিন্তু আমরা দুইজন, আর কোনো লোক নেই নাই। অনেকে আমাদের টিমের সাথে কাজ করতে চান, কাজ করতে আসলে ভাই কাকে নিব, বাসিতে যারা আছে অধিকাংশ লোকই হচ্ছে বাটপার, কারে থেকে কারে কাজে নিব, এই জন্য কাউকে কাজে নিচ্ছি না। কষ্ট হোক, আমাদের কাজগুলো নিজের কাজ নিজে করাই ভালো। তবে এই মোডটার বিষয়ে যেটা, সেই মোডটা এখন সম্পূর্ণ পেইড থাকবে, এটা আর কি সামনে আপনাদের মাঝে ফ্রিতে দেওয়া হবে। তবে সেটা ফ্রিতে পাবেন, কবে পাবেন সেটা এখন আমি বলতে পারবো না। এখন এটা ফ্রিতে কবে পাবেন সেটা কিন্তু এখন আমি বলতে পারবো না। কারণ কিসের জন্য? কারণ একটা মোডের পিছনে আমি ভালো পরিমাণে ইনভেস্ট করে থাকি। কারণ আমি যে প্রতি মোডে যদি আমি ভালোভাবে ইনভেস্ট করি, প্রতি বছর প্রতি মাসে যদি আমি যদি খালি মোড বানিয়ে যদি খালি ফ্রিতেই দিয়ে দিই, তাতে তো আমার কোনো লাভ থাকবে না। কারণ আমার তো আর মানে আমি তো কোনো রাজার বা কোনো ধনী ব্যক্তির তো মানে সন্তান না যে আমার বাপের কোটি কোটি টাকা আছে, আমি প্রতি মাসে সাত আট হাজার দশ হাজার টাকার মাল আমি ফ্রিতে রিলিজ করে দেবো, ওইরকম তো সামর্থ্য সবার নাই বাসিডে, কারো কি আছে? তবে আমি মোড আনতেছি, সেগুলা মনে করলেন যে যখন একটা মোডের মনে করলেন যে নব্বই বা আশি পার্সেন্ট টাকা উঠে, তখন আমি মোডটাকে ফ্রিতে ছেড়ে দিই। মানে আমি বাসিডে প্রতি মাসে এক থেকে পনেরোশো ষোলোশো পর্যন্ত এরকম মানে টাকা আর কি আমি প্রতি মাসে বাসিডের জন্য খরচ করি, যেটা আর কি প্রতি মাসে আমি এটা পাবলিকদেরকে দিয়ে দিই যে আমার যদি ষোলোশো টাকা, আমি যদি কোনো মোড যদি আমি সেল না করি, যদি আমি ষোলোশো টাকার ভিতরে কোনো মাল বানাই, সেটা আমি এক মাস পরেই প্রতি মাসে মাসে আমি রিলিজ করে দিই। কারণ ওই টাকাটা হচ্ছে আমার বাসিডের জন্য প্রতি মাসে এটা মানে ফিক্সড করা, যে প্রতি মাসে আমি বাসিডের জন্য এক থেকে ষোলোশো টাকা এটা প্রতি মাসে আমি ফ্রিতে খরচ করে থাকি। তো এইভাবে কিন্তু আমি মোটগুলো কিন্তু আনি। অনেকে আমাকে এগুলো আসলে বলার কারণ হচ্ছে, কারণ অনেক অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই আপনি কত টাকা খরচ করেন, তো এই বিষয়গুলো আমি আর কি আপনাদের কাছকে তুলে ধরলাম এই মোডটার মাধ্যমে। কারণ এগুলো সবসময় বলা যায় না, তবে এগুলো আজকে আমি আপনাদেরকে বলে দিলাম, কারণ এর জন্য, কারণ এর নেক্সট টাইম আমাকে এরকম প্রশ্ন করে কেউ বিভ্রান্ত করবেন না। কারণ আপনারা মানে বাংলাদেশের পাবলিক মানে এত পরিমাণে প্রশ্ন করতে পারে, মানে যেগুলো আর কি উত্তর সবার কাছে থাকে না, আর এগুলো উত্তর দিতে গেলেও মানে হাসি পায়। তবে যাই হোক, আমি মড কীভাবে আনি সেটা আসলে আপনাদেরকে আমি বললাম, এবং এই বিষয় নিয়ে আর কেউ আমাকে মেসেজ করবেন না। আর গড়াই মোড কিন্তু এটা বাসিডে প্রথমবার, মানে যেটা আর কি বাসির ইতিহাসে প্রথমবার। এখন পর্যন্ত অন্য কোনো টিম আনছে কিনা আমি জানি না, আর অন্য কোনো টিমের কথা আমি ওরকমভাবে আমি খেয়ালও করি না, অন্য কেউ আনলো কে কী করলো ওইটা আমি দেখি না। তবে আমি আমার সবসময় নিজেরটা দেখি, আমার নিজের মতো আমি যেটা করতে পারি সেটাই। তবে আমি কতটুকু কী করতেছি সেটা আর কি আপনারা দেখতে পারতেছেন বর্তমানে সময়ে। আমি কিন্তু চব্বিশ থেকে পঁচিশ চব্বিশ থেকে পঁচিশ যে সময়টা গেছে, এই সময় হানিফের একটা মালও মনে হয় না আমি মানে আনা বাদ রাখছি, প্রায় সবগুলো আমি এনে করছি। তবে এখন কিন্তু আরও মাল আসতেছে সামনে, মানে চোখ ধাঁধানো আরও এমন কিছু মাল আমি আনতেছি যেগুলো মনে করলেন যে পুরা বাংলাদেশ কমিউনিটিতে এখন পর্যন্ত ওইভাবে মানে তৈরি হয় নাই, কিন্তু আমরা তৈরি করার কাজ শুরু করছি। হয়তো আঙ্গর হয়তো আগে হয়তো কেউ দিতেও পারে বা আমরাও আগে আনতে পারি, তবে শিওর না। তবে বাসিটের মধ্যে আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো আমার আগে কেউ আনতে পারবে না আমি যে মালগুলো আনতেছি। এবং যদিও কেউ আনে, দেখা গেছে অন্য জায়গা থেকে কেউ কারো কাছ থেকে অর্ডার করে বানিয়ে কিনা, মানে রেডিমেড মাল কিনে আনছে। তবে আমরা তো ভাই বানাইতেছি, আমাদের তো অনেকগুলো কাজ, আমরা অনেকগুলো প্রজেক্ট হাত দিছি, কিছু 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 করে প্রজেক্ট অর্ধেক অর্ধেক কাজ আর কি আমরা করে রাখছি। তবে আমরা খুব শীঘ্রই আপনাদেরকে নতুন একটা জিনিস উপহার দিব। উপহার বলতে একটা নতুন চমক নিয়ে আসবো, যেটা দেখে আপনারা সবাই অবাক হয়ে যাবেন। মানে আমাদের টিমের কি কি কাজ এখন বর্তমানে করতেছি বাসির থেকে আমরা, সেটা আর কি দেখাবো। কারণ আমাদের দেখেন, আমার টিম কিন্তু, আমি কিন্তু তিনটা গেম নিয়ে কাজ করি, তিনটা গেম খেলি। আমি ইটিএস টু কিন্তু গেম খেলি, ইটিএস টু নিয়ে কোনো কাজ করি না। তবে ভবিষ্যতে কাজ করার ইচ্ছাও নাই। তবে ইটিএস টু মোড কনভার্ট নিয়ে ভবিষ্যতে আমার ইচ্ছা আছে, সেটা এখন না, সেটা পরবর্তীতে। আর বাসিটে মনে করলেন যে ওবিবি নিয়েও সামনে আমি আবার আসবো ফিরে। ওবিবি এখন কাজ বন্ধ রাখছি, সামনে আবার ওবিবি নিয়ে ঘুরে ফিরে ফিরে আসবো। আর আমার কিন্তু পার্সোনাল কিন্তু একটা গেম নিয়ে আমি পুরো কাজ করতেছি, কারণ আমি কিন্তু প্রথম বাসিটের কোনো টিম, মানে শক্তিশালী যদি টিম থাকে সেটা মানে কার টিম সেটা এখন আপনারা বিবেচনা করেন। আমি কিন্তু প্রথম মানে বাসিটে কিন্তু আগে আমি অনেক অপমানিত হয়েছি, অনেক কিন্তু আমাকে অনেক অপমান করছে, বিভিন্ন কিন্তু কথা বলছে। তো আমি সেগুলো কারোর নাম উল্লেখ করতে চাই না, কারণ যারা একটা সময় আমার অপমান করছে তারা এখন তাদের বা ভুল এখন তারা বুঝতে পারতেছে যে কার সাথে পাঙ্গা নিছে। আমি কিন্তু পুরো একটা গেম কিন্তু এখন তৈরি করে কিন্তু পুরো বাসিট কমিউনিটির সামনে কিন্তু নিয়ে আসছি। ভবিষ্যতে আরও কোনো টিম আনতে পারবো কি না এটা আমি বলতে পারবো না, যদি কেউ আনতে পারে ভালো। তো আমি কিন্তু সেই সাহসটা নিয়ে গেম কিন্তু আমি বাংলাদেশ কমিউনিটিতে কিন্তু প্রায় আইনে পড়ছি। এখন শুধু প্লে স্টোর পর্যন্ত দিলেই আমার মনে করলেন যে যে মানে স্বপ্নটা সেটা কিন্তু পূরণ হবে। কারণ আমার একটা ইচ্ছা ছিল যে বাসিটা একদিন আমাকে এত অপমান করা হচ্ছে, তবে আমি একদিন পুরো একটা গেমের মালিক হইয়া পুরো একটা গেমের সিইও হবো, সেটা আমি গেম আমার আন্ডারের গেম থাকবে। তো আমার টিম থেকে কিন্তু সেটা কিন্তু আমি বের করছি। এখন খালি প্লে স্টোর পর্যন্ত আসার পালা, প্লে স্টোর পর্যন্ত আনতে পারলে এটা আমার জন্য অনেক কিছু। তারপরে গেমের কাজ হোক বা না হোক সেটা কোনো ব্যাপার না, তবে প্লে স্টোর পর্যন্ত আনা কিন্তু এটা কিন্তু চাটকিখানি কথা না, সবাই চাইলে কিন্তু এটা আনতে পারে না। তবে আমি কিন্তু প্লে স্টোর অ্যাকাউন্ট এখন সব কিন্তু আমার ওকে রয়েছে, এখন শুধু প্লে স্টোরে আপলোড করবো, হালকা কিছু কাজ আছে সেগুলো করি। তো আমার টিম টিম নতুন করে মানে যেটা আমি সাজাইছি আমার গেমের জন্য, আমার কিন্তু টিম মানে একটা সবাইকে একত্রিত করবো ভবিষ্যতে, তবে এখন করবো না, সামনে।
তবে আমার
এখন কিন্তু বাসিডের মনে মানে বাসিডে আমার যে টিমটা আছে সেখানে আমি সিমুলেটর সাতচল্লিশ, আমরা দুইজন আছি। আর স্ক্রিন মেকারের জন্য দুই তিনজন স্ক্রিন মেকার আমার সাথে আছে, আমার পরিচিত যারা বিশ্বস্ত তাদেরকে আমার সাথে আমি রাইখা দিছি। এই হচ্ছে আমার বাসিডের টিম। আর গেমিং যে টিম, মানে আমার যে পুরো একটা গেম কমিউনিটি, মানে যেখানে ডেভেলপার আছে, সেটা আমি নতুন একটা টিম তৈরি করছি। মানে আমরা তো সবাই জানেন যে আমি কাজ করি খুব সৎভাবে, কোনো সময় দুই নাম্বারে কাজ করি না। কারণ বাসিডে কিন্তু অনেক চোর ছেঁচড়া আছে যারা আর কি অনেক মাসের টাকা কিন্তু অনেকে মাইরা খাইছে, কিন্তু আমার কিন্তু কোনো রেকর্ড নাই। এরকম রেকর্ড কিন্তু কেউ আমাকে দিতে পারবেন না যে সোহাগ ভাই কখনো কারো টাকা মাইরা খাইছে। কারণ সোহাগ গেমিং সৎভাবে কাজ করছে এবং সৎভাবে সবসময় থাকছে, কোনো সময় কারো টাকা মাইরা খাওয়ার অভিযোগ নাই। কারণ আমি সবসময় কাজ করছি, মানে আমাকে যেন কেউ কোনো কিছু বলতে না পারে। একটা মডেল পর্যন্ত যদি কারো নিয়ে আসছি সেটা পারমিশন নিয়ে আসছি যে ভাই মডেল। আর আমার অধিকাংশ মডেল কিন্তু প্রিন্স বিজয় এবং ই আর এস ইকবাল ভাইয়ের, আর এস ইকবাল ভাইয়ের কিন্তু পারমিশন কিন্তু মডেল দিয়ে কিন্তু আমার প্রথমে এই বাসির সমস্ত জিনিস মনে করলেন যে আনা। তারপর আস্তে আস্তে প্রিন্স বিজয়ের কিছু মডেল আসা হয় যেগুলো সব পেইড ভার্সন। তারপরে সিমুলেটর সাতচল্লিশের কিন্তু এখন কিন্তু সিমুলেটর সাতচল্লিশের সব মডেল দিয়ে কিন্তু এখন আমার বর্তমানে পুরা প্রজেক্টের কাজ চলতেছে। আর এখন যে এই গড়াই বাসটা যে আমি কিনছি এটাও কিন্তু প্রিন্স বিজয়, যেটা পেইড ভার্সন। মানে আমার বিরুদ্ধে কেউ যদি কোনো কিছু বলতে আসে, মানে কেউ যদি দুর্নাম করে সেটা তো যে কেউ করতে পারে, কারণ মানুষের তো উপর দিয়ে ভালোবাসে, নিচ দিয়ে মানে ডট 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 বাকিটা বুঝে নেন, তো এটা তো সবাই করে। কিন্তু লিগ্যালভাবে কেউ কখনো আমাকে কোনো হেনস্থা করতে পারবে না, কারণ আমি যার কাছ থেকে যেটা আনি হয় পারমিশন থাকে, আর না হলে পেইড মানে টাকাতে কিনে আনা হয়। তাছাড়া কিন্তু আমি এই কাজগুলো কিন্তু করি না। কারণ এটা করা হচ্ছে এর জন্যই, কারণ আমি সোহাগ গেমিং এমন একটা মানে সিস্টেম করতে চাই যাতে আমার বিরুদ্ধে কোনো দিন কেউ কোনো প্রমাণ না আনতে পারে যে সোহাগ ভাই চুরি করা মাল ব্যবহার করছে। আমি কিন্তু সামনে টিএস টুর আরও মাল কিন্তু নিয়ে আসবো, যেগুলো আর কি পারমিশন কিন্তু মাল আছে, এবং ইমতিয়াজ ভাইয়ের অনেক মাল আছে টিএস টু যেগুলো আমাকে পারমিশন দেওয়া হয়েছে। তারপরে আরও অনেক মাল আছে টিএস টু যেগুলো আমি এখন আনতেছি না সময়ের অভাবে। মানে আমাদের এতগুলা কাজ আমরা আমরা প্রায় এখন বর্তমানে পনেরো থেকে ষোলোটা এসি নন এসি বাসের কাজ করতেছি, পনেরো থেকে ষোলো পিস। মানে এগুলা করতে করতে আমাদের আরও অনেক সময় চলে যাবে, এর জন্য আমরা নতুন কোনো কাজ নিচ্ছি না। তারপরে অনেকে আসতেন যে ভাই আমার এই কাজটা করে দেন, এটা করে দেন, তো তাদেরকে আমি ফিরিয়ে দিচ্ছি। আপনারা ভাই অন্য অন্য টিম আছে তাদের কাছ থেকে আমি বর্তমানে মাল বানিয়ে নিতে পারেন, কারণ আমার টিম এখন পুরো বিজি। কারণ এখন আমি অর্ডারে কোনো কাম করতেছি না, কারণ আমি এখন আমার মনের মতো জিনিস বানাচ্ছি যেগুলো আমি আপনাদের মাঝে পরে দিয়ে দিব, যেটা আপনারা চাইলে পারচেস করতে পারবেন, পারচেস না করলে আমার মাল আমার কাছেই থাকবে, আমি পরবর্তীতে আমার সময় সুযোগ বুঝে ফ্রিতেও দিতে পারি বা বিক্রিও করতে পারি, সেটা আমার পার্সোনাল ব্যাপার।
তো এখন গেমটা খুব শীঘ্রই প্লে স্টোরে পেয়ে যাবেন। তো আর ভিডিও বড় করবো না, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকেন এবং সুস্থ থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।
গড়াই বাসের ফুলফিল আপডেট পেতে হলে আমাদের চ্যানেলের উপর নজর রাখেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং দ্রুততম চ্যানেলে সাবস্ক্রাইব যদি বেড়ে যায়, কারণ এর আগে আমার অনেকগুলো মোড রিলিজ করছি, তখন আমার চ্যানেলে অনেক সাবস্ক্রাইব বাড়ছে, তো তারপরে কিন্তু আর ওইরকমভাবে সাবস্ক্রাইব বাড়েও নাই।
আর এই গড়াই বাস কিন্তু এটা এখন বেটা বাস না।
তবে আপনারা যদি আমার চ্যানেলে রেগুলার ভিডিও দেখেন এবং কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের বন্ধুরা যারা আছে তাদের কাছে শেয়ার করবেন। এবং ডেসক্রিপশন বক্সে আমার দুইটা গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, মানে ইউটিউবে সরি ফেসবুকে আমার দুইটা গ্রুপ আছে, একটা Sohag gaming fans club fans club, সেখানেও আপনারা অ্যাড হতে পারেন। আপনারা চাইলে দেশি বাস সিমুলেটর যে গেমটা আছে ওই গেমেরও গ্রুপ আছে, সেখানেও অ্যাড হতে পারেন। এবং আমার সোহাগ গেমিং যে প্রোফাইল আছে প্রোফাইলটাকে আপনারা ফলো করে রাখতে পারেন, কারণ আমার সোহাগ গেমিং প্রোফাইলে বাসিডের এ টু জেড সমস্ত আপডেট আমি দিয়ে থাকবো সোহাগ গেমিং প্রোফাইল এবং সোহাগ গেমিং ফ্যান্স ক্লাব এই দুইটাতে। আর দেশি বাস সিমুলেটর আর হচ্ছে দেশি বাস সিমুলেটর পেজ, এগুলোতে আমার মানে আমি যে গেম বানাচ্ছি ওই গেমের আপডেটগুলো ওইখানে পাবেন। তো আমি সামনে কিন্তু আরও অনেক গেম নিয়ে কাজ করব। একটা গেম যদি আমরা সাকসেস হই সেটা থেকে কিন্তু আরও দুইটা তিনটা গেম বানানোর স্বপ্ন কিন্তু আমাদের আছে। তো আপনারা আমাদেরকে সাপোর্ট করেন, আপনারা ভালো কিছু আর কি আপনাদেরকে দিতে পারবো। হয়তো আমরা গেমে মাল্টিপ্লেয়ারটা দেরিতে অ্যাড করবো, কারণ আমি হয়তো একা এতগুলো ইনভেস্ট করা আমার পক্ষে সম্ভব না, কারণ আমি কোনো স্পন্সার বা এরকম কোনো কিছু পাই নাই বা কেউ কখনো করে নাই যে আমার সহযোগিতা করতেছে এরকম। কারণ সহযোগিতা যদি থাকে একটা টিমের ভিতরে, কারণ আমার টিমে যারা কাজ করে তাদেরকেও আমার একটা মানে পেমেন্ট করতে হয়, সব দিক দিয়ে তো মিললেই একার পক্ষে তো করা সম্ভব না, এটা তো আপনারা সবাই বোঝেন। তো আমি আমার গেমটাকে দেখব পরবর্তীতে ফ্রি সার্ভার যেগুলো আছে, যেগুলো আর কি মাসিক ভাড়া দিয়ে পাওয়া যায়, যে মাসে শুধু মানে ওয়াইফাই সার্ভিসের মতো, যে মাসে মাসে টাকা দেবো সার্ভার চলবে, সেগুলোতে মানে একসাথে চারশো পাঁচশো লোক মাল্টিপ্লেয়ার খেলতে পারবেন প্রতি মানে দুই ঘন্টা পর পর। ওইরকম একটা সিস্টেম যদি আমি পাই, ওইটা আমি গেমের মধ্যে পরবর্তীতে অ্যাড করব। তবে আপনাদের জন্য আমি যতটুকু পারি আগে গেমটাকে রিয়েলিস্টিক করব, গেমে ম্যাপ প্রথম অবস্থায় বাংলাদেশের পুরা বাংলাদেশের অর্ধেক ম্যাপ আগে ব্যবহার করব, তারপরে মাল্টিপ্লেয়ার সিস্টেমে আমি যাব। তবে মাল্টিপ্লেয়ার এখনই সিস্টেম করার মানে আমার ইচ্ছে নেই, এক থেকে দেড় বছর পর আমার সিস্টেম করার ইচ্ছা আছে। তবে যদি আপনাদের সহযোগিতা যদি ভালো পাই, মানে সাপোর্ট ভালো পাই, যে আপনারা দেখতেছেন এবং গেমের ভিতরে বাস থাকবে যেগুলো অ্যাড দেখে দেখে কিনতে হবে, যেমন এক মিনিট বা তিরিশ সেকেন্ডে অ্যাড থাকবে, যেগুলো আপনারা তিনশো বার দেখার পরে বা দুইশো বার দেখার পরে সেগুলো আপনারা বাস ফ্রিতে পেয়ে যাবেন, টাকা দিয়ে কোনো কিছু কিনতে হবে না, বা আপনার চাইলে টাকা দাও কিনতে পারেন, এরকম সিস্টেম থাকবে। ওইগুলো মনে যদি আপনার টাকা দিয়ে কিনেন যে কোনো সময় কিনতে পারবেন এনি টাইম। আর যদি বলেন যে ভাই আমি টাকা দিয়ে কিনবো না, আমার টাকা নেই, আমি ফ্রিতে কিনবো, তার জন্য একটা ব্যবস্থা থাকবে, এক মিনিট বা তিরিশ সেকেন্ডের এরকম অ্যাড থাকবে, যেগুলো আপনার দুইশো বার বা তিনশো বার দেখার পরে ওটা অটোমেটিক ফ্রি হয়ে যাবে। সেটা হয়তো আপনাকে পুরো এক মাস অপেক্ষা করতে হবে, প্রতিদিন দশটা করে অ্যাড আসবে যদি তিনশো অ্যাড থাকে। আর যদি দুইশো অ্যাড থাকে তাহলে বিশ দিন আপনাকে দশটা দশটা করে দেখতে হবে। এরকম একটা সিস্টেম আমরা করে দিব।
তবে এ ছিল আজকে ভিডিও। তো ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, যারা ভিডিওটি মানে টেনে টেনে দেখছেন বা মাঝখান থেকে মাঝখান থেকে বা শুরুতে দেখছেন, তা যেভাবে দেখেন সমস্যা নেই। সবাইকে অনেক ধন্যবাদ। আর সবাই যে সাপোর্টটা করতেছেন এইভাবে আরও বেশি বেশি সাপোর্ট করেন, আমরা যাতে আপনাদের জন্য আরও ভালো কিছু নিয়ে আসতে পারি, কারণ আপনারা সাপোর্ট করলে আমরা আরও ভালো কিছু আপনাদের জন্য নিয়ে আসতে পারবো। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ।